বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্টমার্টিন, যা দেশের শীর্ষ পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম, যেখানে বছরে প্রায় ১.৫ লাখেরও বেশি মানুষ এই দ্বীপে ভ্রমণ করে। তবে বর্তমানে চাইলেই যখন তখন সেন্ট মার্টিনে যেতে পারবেন না পর্যটকরা। এই দ্বীপে ভ্রমণ করতে হলে করতে হবে অনলাইনে রেজিস্ট্রেশন, দিতে হবে নির্দিষ্ট পরিমাণ ফি, সেই সাথে পর্যটকদের মানতে হবে বেশ কিছু ভ্রমণের নিয়মকানুন। তবে পর্যটকরা যেন সারা বছর যেতে পারেন সেন্ট মার্টিনে, সেই লক্ষ্যে সেন্টমার্টিন ভ্রমণে সি প্লেন চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। কবে থেকে শুরু হবে এই সি প্লেন, খরচই বা কেমন পড়বে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রতিবছর পর্যটন মৌসুমে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে ভ্রমণে যেতে হুমড়ি খেয়ে পড়েন পর্যটকরা। এতে একসঙ্গে বিপুল পর্যটক ভ্রমণে সেন্ট মার্টিনের পরিবেশ ও প্রতিবেশের উপর মারাত্মক প্রভাব পড়ছে। তাই নড়ে চড়ে বসেছেন বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, করছেন বিকল্প চিন্তা, যেখানে পরিবেশও রক্ষা পাবে আবার পর্যটকও বাড়বে। তাই প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের জন্য চলছে মাস্টার প্ল্যান। এরই মধ্যে মালদ্বীপের রিসোর্ট গ্রুপগুলোর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। তাদের কাছ থেকে কারিগরি পরামর্শ নিয়ে সেন্ট মার্টিন কিভাবে মালদ্বীপের মতো সাজানো যায় তারও চেষ্টা চলছে। এরই অংশ হিসেবে সরকার সি প্লেন ও ক্রুজ চালুর পরিকল্পনা করছে। এটি চালু হলেই সারা বছর সেন্ট মার্টিনে যাওয়া যাবে, যা এখন ৪ থেকে ৫ মাস অর্থাৎ পর্যটন মৌসুমে সেন্ট মার্টিনে যাওয়া যায়। প্রতিবেশী দেশ ভারতও ২০২০ সালে প্রথম আহমেদাবাদ থেকে কেভাডিয়ার সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু অফ ইউনিটি পর্যন্ত সি প্লেন পরিষেবা চালু করে। ১৯৭ কিলোমিটারের এই পথ ভ্রমণে ভারতীয়দের খরচ করতে হয় মাত্র ১,৫০০ টাকা। আর কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের দূরত্ব মাত্র ৯৬ কিলোমিটার। তাই ধারণা করা হচ্ছে এই পথে সি প্লেনে ভ্রমণ খরচ ১,৫০০ টাকার আশেপাশেই থাকতে পারে। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সূত্র মতে, সামগ্রিকভাবে কক্সবাজারকে পর্যটন জোন বানানো হবে। বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তাল মিলিয়ে এই অঞ্চলকে সর্বোচ্চ সুন্দর ও আকর্ষণীয় করা হবে। নির্মাণ করা হবে নতুন নতুন স্থাপনা। আরও বেশি পর্যটক আকর্ষণের জন্য কক্সবাজার থেকে মহেশখালী ও টেকনাফ পর্যন্ত কেবল কার চালু করা হবে। এছাড়া সাবরাং ট্যুরিজম পার্কে বিশাল under sea aquarium, circular bus terminal, Marina Bay resort, Khurushkul smart city, theme park, eco resort, চৌফলদণ্ডিতে riverine tourism করা হচ্ছে। কক্সবাজারের সুয়েরেজ ট্রিটমেন্ট প্লান্ট বাঁকখালী নদীকে ১৫০ ফিট প্রশস্তকরণ এবং ইন্টারন্যাশনাল কনভিয়েন্স সেন্টার স্থাপনের লক্ষ্যে কাজ করা হচ্ছে। বিদেশি পর্যটকদের সহজ মুদ্রা বিনিময় ব্যবস্থাও করা হচ্ছে। স্থানীয়রা জানান, কক্সবাজারে বসেই মালদ্বীপের স্বাদ পাওয়া যাবে যদি পর্যটন সেবায় সি প্লেন আর কেবল কার বাস্তবায়ন করা হয়। এতে পর্যটন নগরী আরও অনেক বেশি উন্নত হবে। তবে প্রত্যাশা, এই প্রস্তাবগুলো যেন ফাইলবন্দি না হয়ে থাকে, যেন দ্রুতই বাস্তবে রূপ নেয় আর আধুনিক বিশ্বের মতোই অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের অন্যতম হাতিয়ার হয়ে উঠুক আমাদের পর্যটন শিল্প।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সেন্ট মার্টিনে সি প্লেন পরিষেবা নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।